হ্যালো বন্ধুগণ, ছোটবেলা থেকে আমরা রোমান সংখ্যার সাথে পরিচিত। ছোটবেলায় আমরা কষ্ট করে রোমান সংখ্যা শিখছি, রোমান সংখ্যা শিখে শিখে বড় হয়েছি। বড় হওয়ার পরে এক সময় দেখা যাচ্ছে যে এই রোমান সংখ্যার বিশেষ বিশেষ যে অক্ষরের মানগুলো আছে এগুলো কি ভুল গেছি। এখন আমাদের কি করতে হবে, এগুলো তো আবার ভাসাইতে হবে, মানে আবার রিমাইন্ড করতে হবে। তো তাদের জন্যই আমার ভিডিওটা, এবং যারা প্রথমবার রোমান সংখ্যা দেখতেছে তাদের জন্য আমার কি এই ভিডিওটা হেল্পফুল হবে। মানে প্রথমবার রোমান সংখ্যার সাথে পরিচিত হইতেছে, এই থাম্বনেইল দেখে আমার ভিডিওটাতে কি করছে, ক্লিক মারছে, তারা যেন না শিখে এখান থেকে যেন না যায়। তোমরা অবশ্যই শিখে এখান থেকে লেফট করবা। ওকে, তো আমি শুরু করছি। তো আমরা অনেক সময় কিন্তু এরকম এই যে আই লিখে থাকি, I one, I two, I three এরকম লিখে থাকি না, যে আমি যদি দেখাই এখানে একটা পেজে আমি একটু দেখাই যে এরকম লিখে থাকি যে আই মানে হচ্ছে কি ওয়ান, দুইটা আই মানে হচ্ছে কি টু, তারপর তিনটা আই মানে হচ্ছে কি তিন। এগুলো আমরা সহজেই পারি, কোনো সমস্যা নাই। তারপর যে চার মানে হচ্ছে আই আর কি ভি, তার মানে হচ্ছে এটা চার, ভি মানে হচ্ছে কত ফাইভ। এখন যদি এই যে সির মান দেওয়া হয়, যদি এম এর মান দেওয়া হয়, যদি এল এর মান দেওয়া হয়, যদিও এগুলোর তেমন ব্যবহার হয় না, কিন্তু মাঝে মধ্যে লাগে। আর এই ভিডিওটা যারা জব মানে জবের জন্য ইয়া করতেছে তাদের ক্ষেত্রে কাজে লাগে, জব প্রিপারেশন যারা নিতেছে তাদের জন্য কাজে লাগবে, এবং যারা নতুন দেখতেছে তোমরা তাদের জন্য কাজে লাগবে। তো আমি শুরু করতেছি, তো প্রত্যেকটা ভ্যালু এখান থেকে শিখে ফেলবো, আমরা শিখে কাজে লাগাইতে পারবো। তো আমরা যেটা করবো যে এই পর্যন্ত আমি পাঁচ পর্যন্ত লিখছি না, তাহলে তোমরা যারা ফ্রেশার আসো, নতুন আসো, যেগুলো শিখ মাত্র দেখতেছো এটা, তাদের ক্ষেত্রে আমি আরও কিছু হেল্প করি। যেমন পাঁচ লিখতে গেলে ফাইভ লিখে হয়, আর চার লিখতে গেলে পাঁচের আগে আই দিলেই এটা চার বোঝায়, মানে পাঁচ থেকে এক কম মানে চার। তারপর হচ্ছে সাত লিখতে গেলে, ছয় লিখতে গেলে ভি আই লিখলে এটা হচ্ছে কত ছয়, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আর এটা কি বলে, সাত লিখতে গেলে ভি আই মানে পাঁচ আর দুইটা আই মানে হচ্ছে ওয়ান, তাহলে সাত। তারপর হচ্ছে আট, ভি আই আই আই, এই যে আট হয়ে গেল, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা দশ লিখবো, নয় লিখবো, তাহলে নয় লিখতে গেলে আমি জানি দশের মান হচ্ছে কত এক্স, তো এক্স যদি দশ হয় তাহলে এক্সের আগে যদি একটা আই দিয়ে দিই তাহলে এটা ভ্যালু বোঝাচ্ছে নয়, ঠিক আছে। তাহলে আমরা এই যে তারপরে দশ লিখলে আমরা এক্স লিখে দশ লিখে ফেলবো, কোনো সমস্যা নাই। তো সেম সেমভাবে আমরা এটা একটু এখানে কেটে দিই, এটা নামাই নিচের দিকে, যে এগারো লিখতে গেলে এক্স তারপরে একটা আই দিব, তো হয়ে যাবে এগারো। তারপরে এক্স লিখে দুইটা আই দিব, তাহলে এটা হয়ে যাবে বারো। তারপরে এক্স লিখে তিনটা আই দিব, এটা হয়ে যাবে তেরো, ঠিক আছে। এক্স লিখে আই তারপর ভি দিব, এটা হয়ে যাবে চোদ্দো। তারপরে এক্স লিখে দিব ভি, হয়ে যাবে এটা পনেরো, ঠিক আছে। খুবই সহজ লিখলাম না। তো এখান থেকে মনে করো যে এই পাশে আমি একটু মানে এটা পেজটা একটু বড় আছে, সমস্যা নাই। তো এই পাশ থেকে আমরা এই পাশে লিখি, অনেকগুলো লিখি, লিখে একটু দেখাই যারা ছোট্ট বন্ধু আছে তারা যেন শিখে ফেলতে পারে। তারপর হচ্ছে মানে আমি শেষে যা এই যে এখানে যে এল, তারপর সি ডি এম এগুলোর মানগুলো লিখে আমরা একটা এখানে প্র্যাকটিস আছে M C C L X X I X I V, ঠিক আছে। তারপরে শেষের সময় আমি একটা প্র্যাকটিস দিয়ে দিব আপনাদেরকে বা তোমাদেরকে, যেন প্র্যাকটিস করে কমেন্ট করে জানাইতে পারো। যাই হোক, তারপর হচ্ছে এক্স বি মানে হচ্ছে পনেরো, তাহলে এক্স ষোলো কীভাবে লিখবো, এক্স ভি তারপর হচ্ছে কত আই, এটা হচ্ছে কত ষোলো, তারপরে এক্স ভি ডবল I মানে হচ্ছে এটা সতেরো, তারপর এক্স ভি ট্রিপল I মানে হচ্ছে এটা আঠারো, ঠিক আছে, খুবই ইজি। এক্স তারপর হচ্ছে কি এক্স, তারপর হচ্ছে আঠারো না, তাহলে এক্স I x মানে এক্স তো দশ আর এটা হচ্ছে নয় মানে হচ্ছে কত উনিশ, তারপরে ডবল এক্স থাকলে হয়ে যাবে কত বিশ, একুশ বাইশও আমরা লিখতে পারবো, যেমন এক্স এক্স বিশ না, এটা তো স্টিল থাকবেই, জাস্ট ওয়ান টু এভাবে বাড়াইতে থাকবা, একুশ দুইটা এক্স দিয়া দুইটা টান দিয়ে দিবা, তার মানে এটা বাইশ, মানে এটা থাকতেই থাকবে। হ্যাঁ, এক্স এক্স তিনটা আই, তার মানে কত তেইশ, এক্স এক্স তারপরে মনে করো যে চার লিখবো, এই যে I x তো মানে বিশ থাকবেই, জাস্ট চারটা লিখে দিলে চব্বিশ বোঝাচ্ছে, তারপরে এক্স এক্স বি দিলে এটা পঁচিশ বোঝাচ্ছে। ঠিক সেম সেম ভাবে আমরা যদি তিনটা এখানে এক্স দিই তার মানে বুঝবো এটা ত্রিশ, থার্টি। যদি আমরা এরকম দিই চারটা এক্স তখন এটা আমি বুঝবো ফোরটি। যদি আমরা কি দিই এই পাঁচটা এক্স, পাঁচটা এক্স আর দেওয়া লাগে না, পাঁচটা এক্সের বদলে আমরা এল দিয়ে দিই, ঠিক আছে। এল মানে হচ্ছে কত, এল এর ভ্যালু হচ্ছে পঞ্চাশ। তারপরে এই এল যেহেতু পঞ্চাশ, তাহলে পঞ্চাশের পর থেকে আমরা কীভাবে করব যে এল আই মানে হচ্ছে কি একান্ন, এল মানে এল থাকতেই থাকবে, বাকিগুলো জাস্ট আগাইতে থাকবা, তাইলেই হয়ে যাবে বাহান্ন, তারপর হচ্ছে কি তিপ্পান্ন, এভাবে আগাইতে থাকবা। তো এক সময় যে একশোতে উপনীত হইবা, একশোর পরে একশোর একটা ভ্যালু আছে, সেটা হচ্ছে কত, দুইটা এল দিলেই তো আমরা একশো বুঝাই, তাইলে এইগুলো দেওয়া লাগে না, এটাকে আমরা সি দিয়ে প্রকাশ করতে পারি, ঠিক আছে। এই সি মানে হচ্ছে কত একশো। তো এগুলো একটু আমরা এখন দেখব, ঝালাই করে নিব। এটা আমি সাইড করে দিতেছি, সাইড করে দিলাম। এখন হচ্ছে এখানে আমি মানগুলো লিখে দিতেছি যেন তোমাদের মানে বুঝতে সুবিধা হয়। আমি একটা কলম নিয়ে নিই, কি কলমটা নেওয়া যেতে পারে, আমি লালটাই নিচ্ছি, যাও। তো এটা হচ্ছে কত ওয়ান, ওয়ান ভ্যালু প্রকাশ করে, তো আই মানে কত ওয়ান, ভি মানে হচ্ছে ফাইভ প্রকাশ করে, এক্স মানে হচ্ছে টেন প্রকাশ করে, আর এল মানে হচ্ছে কত পঞ্চাশ প্রকাশ করে, সি মানে হচ্ছে একশো প্রকাশ করে, এবং ডি মানে হচ্ছে কত পাঁচশত প্রকাশ করে, আর এম মানে হচ্ছে এক হাজার প্রকাশ করে।
এই হচ্ছিল এখানকার যে রোমান সংখ্যার যে ভ্যালুগুলা, এইগুলা জানলে তুমি সব লিখতে পারবা। এখন আমরা একটা প্র্যাকটিস করবো এবং প্র্যাকটিসের শেষে আমি তোমাদেরকে একটা প্র্যাকটিস বাসায় দিয়ে দিব, করে তুমি কি করবা আমাদেরকে কমেন্ট করে জানাইবা। তো এম এর ভ্যালু কত? এম এর ভ্যালু হচ্ছে এক হাজার, এক হাজার লিখলাম। তারপর সির ভ্যালু কত? সি হচ্ছে কত? একশো। তাহলে একশো কয়টা হবে? দুইটা, দুইটা যেহেতু সি আছে তাহলে দুইটা লিখলাম। তারপরে এল আছে একটা, এল মানে হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ, আর এক্স হচ্ছে এনে কয়টা? তিনটা, তার মানে দশ, তারপরে দশ, নিচে আসি দশ, তারপরে হচ্ছে এইটা হচ্ছে ওয়ান, আর এইটা হচ্ছে কত? ফাইভ। আমরা যদি সবগুলো যোগ করি তাহলে কত আসবে মান? আমাদের আসতেছে কত? এটা বারোশো ছিয়াশি, বারোশো কত? ছিয়াশি আসতেছে। তো আবার আবার একটু আমরা ক্যালকুলেশন করে দেখি, যেটা এক হাজার, তারপর দুইটা সি আছে একশো একশো দুইশো, এল হচ্ছে একটা পঞ্চাশ, হ্যাঁ আমরা ঠিকঠাক আছে কিনা একটু দেখতেছি আর কি। এম হচ্ছে এক হাজার, আর এই সি মানে হচ্ছে কত? একশো, দুইটা সি আছে, এল হচ্ছে তোমার একটা আছে, আর এক্স হচ্ছে এল একটা, এক্স হচ্ছে তিনটা, আর ওয়ান আছে আর বি আছে। হ্যাঁ ঠিক আছে। তো তাহলে আমাদের মানটা আবার একটু চেক করে নিলে আমরা অ্যাডজেক্ট লিখে ফেলবো যে প্রথমে হচ্ছে এক হাজার, তারপর দুইশো, তারপর হচ্ছে পঞ্চাশ, মানে এক হাজার দুইশো পঞ্চাশ, তিরিশ, ছিয়াশি, ঠিক আছে। তো বারোশো ছিয়াশি, এটাই হচ্ছে অ্যান্সার। এখন তোমরা যেটা করবা বাসায় করে আমাকে জানাইবা প্র্যাকটিস করে, যেমন এম সি সি ভি, এইটা একটু তোমরা করে আমাকে কমেন্ট করে জানাও। তাহলে তোমাদের এখানে রোমান সংখ্যা যে পরিচিতি আমরা রাফলি মানে ধুমধাম করে শিখে ফেললাম। এখানে কোনো মানে আমি তেমন কোনো সাজায় টাজায় উপস্থাপন করি নাই, একবারে দ্রুত বলে দিছি, আশা করি পারবা ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ।